Hello dear student, আজ আমরা গণিত প্রভা বইয়ের সপ্তম শ্রেণীর 95 নম্বর পৃষ্ঠার অঙ্কগুলো দেখব। এখানে তিন দাগের অঙ্ক আছে, যোগ করি, বীজগণিতের যোগ। প্রথম অঙ্কটা আছে 3a plus b, এর সাথে আছে 2a plus 4b এবং 5a minus b। তাহলে প্রথমে দেখব যে এ কোথায় কোথায় আছে। 3a আছে, 3a বসালাম, তারপর 2a plus 2a, আর আছে হচ্ছে 5a। তাহলে এগুলো যোগ হয়ে গেল। এরপর দেখব বি কোথায় কোথায় আছে। এখানে একটা বি আছে, তাহলে প্লাস বি, প্লাস হচ্ছে এই আর একটা b, 4b, b plus 4b, আর একটা আছে হচ্ছে মাইনাস বি। এখানে আলাদা করে নাম্বার কিছু নেই। তাহলে 3a plus 2a plus 5a, R B হচ্ছে plus b plus 4b minus b। এখানে দেখো একটা প্লাস বি আছে, একটা মাইনাস বি আছে, তাহলে প্লাস বি আর মাইনাস বি কেটে গেল। এবার এগুলো যোগ করে দেবো। 3a plus 2a হচ্ছে 3 আর 2 5a, আর 5a আছে, 5 আর 5a হচ্ছে 10, তাহলে এখানে হলো 10a plus একটাই বি আছে 4b, তাহলে 4b, 10a plus 4b হচ্ছে অ্যান্সার প্রথম অঙ্কটার আমাদের। তা দু নম্বর অঙ্কটা দেখব, তিনের দাগের দুইয়ের অঙ্ক। দুইয়ের অঙ্ক আছে 5a minus 4, 2a plus 3 আর 2a minus 4। তাহলে এটা যোগ করতে হবে। তাহলে 5a minus 4 plus কী হবে, plus 2a plus 3 plus হচ্ছে 2a minus 4। তাহলে এখানটা প্রথমে এগুলো যোগ করে নেবো, 5a 2a আর হচ্ছে 2a, তার মানে 5a plus 2a plus 2a, আর নাম্বার কি আছে মাইনাস 4, তারপর প্লাস 3 মাইনাস 4। 5a plus 2a 5 আর 2 হচ্ছে 7, 7 আর 2 হচ্ছে 9, তাহলে 9a। এবার নাম্বার কি আছে মাইনাস 4 আর এখানে মাইনাস 4, দুটো মাইনাস 4 আছে, মাইনাস মাইনাসে প্লাস হয়ে যায়, তাহলে 4 আর 4 8 হবে, মাইনাস 8। এবার মাইনাস 8-এর সঙ্গে যদি প্লাস 3 থাকে, মাইনাস 8 আর প্লাস 3, একটা মাইনাস একটা প্লাস আছে, তাহলে মাইনাস করতে হবে। 8 থেকে যদি 3 মাইনাস করে দিই থাকবে 5। এবার দেখো বড় সংখ্যার আগে মাইনাস চিহ্ন আছে বলে একটা মাইনাস চিহ্ন আসবে, তাহলে এখানে হবে মাইনাস 5 আছে। 6x square plus 7a plus 3, এর সঙ্গে 9a square minus 2a plus 7, আর একটা আছে হচ্ছে 4a square minus 2a plus 9। প্রথমে আছে এ স্কোয়ার, এ স্কোয়ারগুলো আগে আলাদা করে নেবো। প্রথমটা আছে হচ্ছে 6a square, তারপরটা আছে 9a square, আর পরেরটা আছে প্লাস 4a square. তাহলে স্কোয়ারগুলো তিনটে আসলো। এবার আছে 7a, 7a plus 7a, এখানটা আছে মাইনাস মাইনাস 2a, আর এইটাও আছে একটা মাইনাস 2a।
এবার নাম্বারগুলো নেব। প্রথমটা আছে +3, তারপরটা আছে +7, আর ওপরটা +9। এবার দেখো 6 x square 9 square plus 4 square, তিনটেই প্লাস আছে, তাহলে প্লাস হয়ে যাবে। 9 আর 6-এ 15, 15 আর 4-এ 19, তো ওখানটা হচ্ছে 19 এ স্কোয়ার। এবার এ আছে কি +7 এ আর -2 এ -2 এ, দুটো -2 এ আছে, তাহলে 7-এর থেকে 2 এ যদি বাদ চলে যায় থাকবে হচ্ছে 5 এ, 5 এর থেকে আবার 2 এ বাদ যাবে, থাকবে হচ্ছে 3 এ। বড় সংখ্যার আগে প্লাস আছে, তাহলে প্লাস 3 এ। আর কি হবে 7 আর 3-তে 10, 10 আর 9-এ 19, তাহলে 19। তাহলে অ্যান্সার হলো 19 a square plus 3 a plus 19। অঙ্কটা দেখবো এবার। 4 নম্বর অঙ্কটা বলছে 2 square b plus 5 b square a plus 7, এর সঙ্গে যোগ হবে 3 square b minus 2 b square a plus 6। আর একটা রাশি হচ্ছে 8 square b, 8 square b minus b square a plus 9। হয়ে গেল। আচ্ছা, প্রথম এখানটা কি আছে a square b, a square b কী কী আছে, একটা 2 স্কোয়ার বি, একটা এখানে 3 স্কোয়ার বি, আর একটা হচ্ছে 8 স্কোয়ার বি। তো এই তিনটে আলাদা একসঙ্গে করে নেবো। 2 square b plus 3 square b plus 8 square b। আচ্ছা, এবার বি স্কোয়ারে, বি স্কোয়ারে কী আছে, প্রথমটা আছে হচ্ছে 5 বি স্কোয়ার এ, এখানটা আছে হচ্ছে মাইনাস 2 বি স্কোয়ার এ, আর একটা আছে হচ্ছে minus b square a. Number কি আছে, প্রথমটা আছে হচ্ছে +7, এখানটা আছে হচ্ছে +6, আর তারপরটা আছে +9। এবার দেখো প্রথমটা 2 স্কোয়ার বির সঙ্গে 3 স্কোয়ার বি যোগ হবে, 3 আর 2-তে 5, 5 আর 8, 5 আর 8 হচ্ছে 13, 13 স্কোয়ার বি। এবার আছে বি স্কোয়ারে, বি স্কোয়ারে কী কী আছে, প্রথমটা 5 বি স্কোয়ারে আর পরেরটা 2 বি স্কোয়ারে বি স্কোয়ারে। তো 5 থেকে যদি 2 বাদ যায় থাকবে হচ্ছে 3 বি স্কোয়ারে, 3 বি স্কোয়ার থেকে আর একটা বি স্কোয়ার বাদ গেল বি স্কোয়ারে, তাহলে থাকবে 2 বি স্কোয়ারে, তাহলে প্লাস 2 বি স্কোয়ার এ। আচ্ছা, প্লাস এখানে আছে নাম্বার কি হয়েছে 7 6 আর 9, 7 6 আর 9-এ যোগ করলে 9 আর 6-এ 15, 15 আর 7-এ 22।
তাহলে আমাদের answer 13 a square b plus 2 b square a plus 22, এটা হচ্ছে অ্যান্সার। এটা 4 নম্বর অঙ্কটা হয়ে গেল। গণিত প্রভা বই সপ্তম শ্রেণীর 95 নম্বর পেজ এর 3-এর দাগের 4-এর অঙ্কটা হলো। অঙ্কটা বলছে 4xy 4xy plus 5x plus 7y, এর সঙ্গে আছে হচ্ছে মাইনাস, পরের রাশিটা হচ্ছে minus 4xy minus y minus 3x plus হবে এর সাথে 3xy minus 3y plus 2x। তাহলে পরপর বসিয়ে দেবো। 4xy এখানটায় আছে 4xy, আর xy কোথায় আছে? এটা minus 4xy, minus 4xy, আর xy আছে এখানটায় plus 3xy, plus 3xy। এবার শুধু x কি আছে? প্রথমটা আছে হচ্ছে 5x, দ্বিতীয়টা আছে হচ্ছে মাইনাস 3x, আর এখানটা আরেকটা আছে প্লাস 2x। তাহলে xy হলো, x হলো, এবার পরেরটা আছে y। y কি আছে? প্রথমটা আছে হচ্ছে 7y, তারপর এখানটা আছে হচ্ছে মাইনাস y, আর এখানটা হচ্ছে মাইনাস 3y। দেখো এটা প্রথমটা আছে প্লাস 4xy, এটা মাইনাস 4xy, plus 4xy এর সঙ্গে মাইনাস 4xyটা কেটে গেল, থাকলো কি তাহলে 3xy। সেখানটা আছে 5x, আর এই একটা আছে প্লাস আছে প্লাস 2x, তাহলে 5x এর সঙ্গে এটা যোগ করে দেবো, 5 আর 2 হলো 7x, 7x থেকে 3 যদি বাদ যায় মাইনাস 3x, তারপর থাকবে হচ্ছে 4x। 5x সঙ্গে 2x যোগ হলো, 5 আর 2 7, 7 থেকে 3 বাদ দিয়ে যাবে, তাহলে থাকবে 4x। আচ্ছা এখানটা আছে 7y, আর মাইনাস আছে দুটো মাইনাস কি কি আছে, একটা মাইনাস y একটা মাইনাস 3y, 3y এর আর মাইনাস y হচ্ছে 4y হবে, তো 7y থেকে যদি 4y বাদ যায় থাকবে কত 3y। আশা করি তোমরা অঙ্কগুলো বুঝতে পারছো, না বুঝতে পারলে কমেন্টে জানাবে, কেমন লাগলো তোমাদের কমেন্টে জানাবে। আর চ্যানেলটিতে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং লাইক ও শেয়ার করবে, যাতে পরবর্তী সমস্ত ভিডিওগুলো তোমরা পেয়ে যেতে পারো। Thank you.